জয় সীতারাম। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব রামনবমী ব্রতকথা ও মাহাত্ম্য। এই ব্রতকথা শুনলে রোগী রোগমুক্ত হয়, দরিদ্র ধনবান হয় এবং পুত্রহীনা পুত্রবতী হয়। ব্রতফল। এই ব্রত পালনে শ্রীরামচন্দ্র সন্তুষ্ট হয়ে ব্রতীর মনোবাসনা পূরণ করেন। এই ব্রত পালন করলে দুর্বিষহ গর্ভযন্ত্রণা ভোগ করতে হয় না। এই রামনবমীর দিন রামচন্দ্রকে স্মরণ করে যে কাজ করা হয় তা সফল হয়ে থাকে। এই ব্রতটি অতি পুণ্য একটি ব্রত। এই ব্রত পালনে মহাপুণ্য লাভ হয়। ব্রত কথা। একসময় পদ্মযোনি ব্রহ্মাকে মহর্ষি সনক প্রশ্ন করেছিলেন এবং জানতে চেয়েছিলেন যে কিভাবে দশরথ ও কৌশল্যা শ্রীরামচন্দ্রের মতো পুত্র লাভ করেছিলেন। উত্তরে ব্রহ্মা বলেছিলেন যে মহারাজ দশরথ ও কৌশল্যা দীর্ঘদিন পুত্রাদি লাভ না করে বড়ই চিন্তিত ছিলেন। তারা দুজনেই একসময় পুত্রলাভের আশায় ভগবান সদাশিবের আরাধনা করেন। পুত্রশোকে কাতর এই দুজনের ভক্তিতে ভগবান সদাশিব খুব সন্তুষ্ট হয়েছিলেন এবং তাদের কাছে এসে তাদের কি কামনা তা জানতে চেয়েছিলেন। উত্তরে তারা দুজন বলেছিলেন যে কি করলে তারা পুত্রলাভ করতে পারবে তার উপায় তিনি যেন বলে দেন। এই কথা শুনে ভগবান সদাশিব বলেছিলেন যে তারা যদি পুত্রেষ্টি যজ্ঞ করে তাহলে স্বয়ং নারায়ণকে সন্তান হিসাবে পাবেন। এই কথা শুনে মহারাজ দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করলেন। তার কিছুদিনের মধ্যেই কৌশল্যা গর্ভবতী হলেন এবং সঠিক সময়ে শুভ লগ্নে চৈত্র মাসের শুক্লপক্ষে পুনর্বসু নক্ষত্রে নবমী তিথিতে স্বয়ং নারায়ণ শ্রীরামচন্দ্র রূপে জন্মগ্রহণ করলেন দশরথ গৃহে। এই কথা শোনার পর মহর্ষি সনক ব্রহ্মাকে এই ব্রতের নিয়ম জানতে চাইলে ব্রহ্মা বললেন যে ব্রত পালনের আগের দিন নিরামিষ খেয়ে সংযমী হয়ে তৃণশয্যায় শয়ন করতে হয়। পরদিন সকালে উঠে স্নান করে শুদ্ধাচারে সংকল্প করে প্রথমে কৌশল্যা, তারপর দশরথ ও পরে রামচন্দ্রের পূজা করতে হয়। পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে পুষ্পাঞ্জলি দিয়ে সেদিন অষ্টম প্রহরে অষ্টবিধ পূজা করতে হয় এবং ব্রতকথা শুনে রাত্রি অতিবাহিত করতে হয়। আবার পরদিন সকালে স্নান করে বিধিমতো রামচন্দ্রের পূজা করতে হয় এবং ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে খাওয়াতে হয়। তারপর নিজে পারণ করে ব্রত শেষ করতে হয়।
এই ব্রতকথা শুনলে রোগী রোগমুক্ত হয়, দরিদ্র ধনবান হয় এবং পুত্রহীনা পুত্রবতী হয়। শ্রী শ্রী রামনবমীর দিন রামচন্দ্রকে প্রণাম করে যে কোনো কাজ করলে সুফল মেলে। এই তিথিতে উপোস করে রাত্রি জাগরণ করলে ও তর্পণ করলে ব্রহ্মলোক প্রাপ্তি ঘটে। রামচন্দ্রকে উদ্দেশ্য করে ইষ্টমন্ত্র জপ করলে মন্ত্রের পুরস্চরণ হয়। দশমীর দিন ব্রাহ্মণদের খাওয়াতে ও দক্ষিণা দিতে হয়। অথ শ্রী শ্রী রামনবমী ব্রতকথা ও মাহাত্ম্য সমাপ্ত। জয় সীতারাম, জয় গুরু।